আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের এমএক্সএন Modern Herbal কোম্পানির যে বইটি পড়লে আপনার জীবন হয়তো চেঞ্জ হতে পারে, সে বইটির নাম হলো সাফল্য সেবার 42 বৎসর এমএক্সএন পণ্যের মূল্য তালিকা। তো মূলত এই বইটি পড়লে আপনি আমাদের এই কোম্পানির যে পণ্যগুলো বাংলাদেশের ভেষজ দেশীয় গাছগাছরা দিয়ে তৈরি পণ্য বিক্রি করে বা বাজারজাত করে আমাদের কোম্পানি লাভবান হয়েছে, পাশাপাশি দেশের মানুষ উপকৃত হয়েছে। আর এই কোম্পানির প্রত্যেকটা পণ্যই কেমিক্যাল মুক্ত পণ্য। তো এই কোম্পানির যে পণ্যগুলো কোম্পানি বিক্রি করে থাকে সেই পণ্যের ছবিসহ এবং কি পণ্যগুলোর কার্যাবলী এবং পাইকারি মূল্য খুচরা মূল্য দেওয়া আছে এই বইটিতে। দেখুন যে পর্যায়ক্রমে যে পণ্যগুলো। তো এই বইটির দাম হলো মাত্র 50 টাকা। আর আমরা নিজেরা এই বইটি ক্রয় করি 40 টাকা দিয়ে, 10 টাকা মাত্র লাভ। হ্যাঁ, যারা এই বইটি ক্রয় করে পণ্য সম্পর্কে জ্ঞান অর্জন করে ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য 40 টাকায় কোম্পানির রেট দিলেই চলবে। বা কারো যদি আর্থিক অবস্থা একটু খারাপ থাকে সেই ক্ষেত্রে আমি অনেককে ফ্রিও দিয়ে থাকি। আবার অনেকের আর্থিক অবস্থা ভালো থাকলেও ফ্রি দেয়, একটু সম্মানের ব্যক্তি, সম্মানিত ব্যক্তি বা মসজিদের ইমাম সাহেব বা স্কুলের শিক্ষক। আমার একটু লস যদি যায়ও সেক্ষেত্রে আমি অনেককেই দিয়েছি এ পর্যন্ত, আমি দিয়ে থাকি। তাদের আর্থিক অবস্থা দুর্বলতার জন্য না, তাদেরকে আমি ভালোবেসে সম্মান করে দিয়ে থাকি। কারণ এই বইটি পড়ার কারণে যদি সে আমাদের এই দেশীয় গাছগাছরা দিয়ে তৈরি প্রোডাক্টগুলো, কেমিক্যাল মুক্ত প্রোডাক্টগুলো সে নিজে ব্যবহার করে, সে যদি উপকৃত হয় হয়তো সে আমাকে দোয়া করবে, আমার মঙ্গল কামনা করবে। এই জন্য আসলে আমি অনেককে দিয়ে থাকি। বা ওই ধরনের সম্মানিত ব্যক্তিবর্গের কাছে আসলে টাকা চাইতেও লজ্জা করে, বিভিন্ন কারণে দিয়ে থাকি। আর যেহেতু কোম্পানি থেকে মাসে কিছু টাকা আমি স্যালারি বলেন বা মুনাফা বলেন, লভ্যাংশ বলেন, যেটাই বলেন পেয়ে থাকি। সেইখান থেকেও আমি কিছু টাকা এইভাবে ব্যয় করে থাকি। তো আর এই বই যাদেরকে আসলে ফ্রি দিয়ে থাকি তারা খুব একটা কাজ করে না, কারণ আসলে ফ্রি জিনিসের মূল্য থাকে না। যারা টাকা দিয়ে ক্রয় করে থাকে তারাই অবশেষে কাজ করে। আমরা ওষুধও যাদেরকে ভালোবেসে বিনা টাকায় দিয়ে থাকি তাদের ওষুধেও কাজ করে না, যারা টাকা দিয়ে ক্রয় করে তাদের ওষুধেও কাজ করে। তো ভিডিওটা আসলে দীর্ঘায়িত হচ্ছে, সেজন্য আমি এখানে শেষ করতেছি, কারণ এটা শুধু একটা বই সম্পর্কে আপনাদের পরিচয় করে দেওয়া। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তবে হ্যাঁ, এই বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় কোন প্রোডাক্টগুলোর নাম লেখা আছে, তাদের কাজ কী, এবং যেমন এই প্রথম পৃষ্ঠার এই পণ্যগুলোর মধ্যে থেকে কোন প্রোডাক্টটা কাস্টমাররা বেশি গ্রহণ করে তার উপর ভিত্তি করে আমি পর্যায়ক্রমে সামনে ভিডিও দেব। সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ।